তোমরা মেয়েরা যারা যারা তার হাজবেন্ড বলো বা বয়ফ্রেন্ড বলো, তোমরা যারা তাদেরকে খুব ভালোবাসো, তাদেরকে না প্রমাণ দিও না যে কতটা ভালোবাসো তুমি তাকে। প্রমাণ যদি একবার সে পেয়ে যায় যে তুমি তাকে ছাড়া ভালো থাকতে পারবে না, বাঁচতে পারবে না, তাহলে কিন্তু সারা জীবনের জন্য মানে তোমাদের পায়ের তলায় নিচে থাকতে হবে। তো তার জন্য বলছি, তোমরা যারা যারা ভালোবাসো, প্লিজ তাদেরকে কখনো ভালোবাসাটা দেখিয়ে দিও না। কেননা এই সমাজে এমন একটা জিনিস মানে হয়ে গেছে যে যার ভালোবাসা যে দেখাবে সে ভালোবাসাটা আর থাকে না। যে জানি তো ও আমাকে ছাড়া থাকতে পারবে না, তাহলে তাকে আমি অবহেলা করি, মারি বা বকা দিই বা বাজে কথা বলি, সে আমাকে ছেড়ে যেতে পারবে না। কারণ এই সমাজে এমনই একটা জিনিস হয়ে গেছে, ভালোবাসার থেকে টাকার দাম অনেক, তাই না? টাকার দাম অনেক। এই জন্য বলছি যে তোমরা মেয়ে বলো বা বউ বলো, কখনো তোমরা স্বামীকে বা বয়ফ্রেন্ডকে ভালোবাসা প্রমাণ দেখিও না। আর হচ্ছে গিয়ে তোমরা কখনো রূপ দেখে ভালোবাসো না, বা রূপ দেখে তোমরা সংসার পাতিও না, বা রূপ দেখে তোমরা কাউকে মানে সংসারের প্রতি আবদ্ধ হও না। কারণ আর রূপ দেখে কোনো কিছুই হয় না। যাদের দেখবে রূপ নেই, তাদের কিন্তু মানে কষ্টটা থেকে যায়। যাদের রূপ আছে, যে আমার ওর থেকে বেশি ভালো দেখতে, তারা দেখবে মানে অবহেলায় অবহেলিত হয়, যে আমি তো ওর থেকে বেশি ভালো দেখতে, ও তো আমার পিছন পিছন পড়ে আছে, আমি তো ওর পিছন পিছন পড়ে নেই, আমি যা বলবো সেটাই শুনবে। আর তোমরা এখনের মানে যে দিনকাল, তোমরা কখনোই রূপ দেখে ভালো থাকতে পারবে না। যাদেরকে দেখবে মানে তোমার থেকে একটু খারাপ দেখতে, তুমি তাকেই বিয়ে করো, দেখবে সব থেকে বেশি হ্যাপি থাকবে, কেননা তোমাকে রানীর মতন করে রাখবে। তারাই একমাত্র জানে রানীর মতন করে রাখতে স্বামীকে বা বউ, মানে বউ বলো স্বামী বলো দুজনেই, যে কোনো একজনের যার খারাপ মানে চেহারা, সেই সব থেকে ভালো মানে ভালোবাসতে পারে, বাঁধনে বা বেঁধে রাখতে পারে। ঠিক আছে, এই কথাটাই বলার ছিল। ভালো থাকবে সবাই, টাটা।